আপনারা যারা এই শীতে বের হইতে চাচ্ছেন তাদেরকে বলবো, শীতে সকালে বের হইন না ভাই, অবস্থা পুরো টাইট। এই দেখেন অবস্থা, হাত হাত পুরো সাদা হয়ে গেছে একেবারে, কিচ্ছু না, আঙুলে রক্ত জমে গেছে। আর এখন আমি আছি একটা আকাশি বাগানে। আমার যত দূর চোখ যাচ্ছে শুধু আকাশি বাগান, আকাশি বাগান। আমার একটু ভয় ভয় লাগতেছে, গাটা একটু ছমছম করতেছে, কারণ এখানে আশেপাশে কেউ নাই। কিন্তু একজন ইউটিউবার হিসাবে বা একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে, একজন কন্টেন্ট ক্রিয়েটর সবসময় দেখবেন তাদের ভিডিও করার তাদের হাঙ্গরিনেসটা থাকে, তারা হাঙ্গার থাকে ভিডিও ক্রিয়েট করার জন্য। আর এত সুন্দর একটা প্লেস, সুন্দর একটা জায়গা, আমি চাচ্ছিলাম না যে এই জায়গায় এই পরিবেশটা আমি মিস করি। দেখেন আমি এখানে কেউ নাই। অনেক দূরে আমি একটা বাসা দেখতে পাচ্ছি, এই একটা বাসা ছাড়া আর কোনো বাসা নাই এই এলাকার দিকে। দেখেন আমি আপনাদের একটু দেখাই কত সুন্দর এলাকা, দেখছেন ভাই। এখন যে জায়গায় আছি আমি, ঠিক আছে, এটা চারপাশে সম্পূর্ণ কুয়াশা দিয়ে একদম ঘেরাও করা, ঠিক আছে, চারপাশে কুয়াশা দেখতে পাচ্ছেন। আর এই কুয়াশার মধ্যে আমি এখন আসছি এখানে ভিডিও করার জন্য। রস তো খেতেই পারলাম না, এই জন্য ভাবছি যে দা ভিডিও করে যাই। আর যে জায়গায় এখন আছি আমি, এটা একেবারে গ্রাম অঞ্চলের ভিতরে, একেবারে গ্রামের মধ্যে। কিন্তু এখানে আমি কিছু জিনিসপত্র আমি দেখতে পাইছি, আমার কাছে জিনিসটা ভালো লাগে নাই। যাই হোক, এরিয়াটা সম্ভবত হিন্দু এরিয়া। এখানে ওই জায়গার মধ্যে দেখলাম যে কিছু একটা ইয়া দেওয়া আছে, পূজা টুজা করছে তারা। যাই হোক, আমি এখন এখান থেকে চলে গেলে আমার ভালো হবে। আমার অ্যাকশন ক্যামেরাটা আনা দরকার ছিল, কিন্তু অ্যাকশন ক্যামেরাটা আমি চার্জ দিয়ে আসছি, কারণ আজকে আমি যাব আমাদের গাজীপুর শ্রীপুর মাওনা এমসি বাজার এরিয়াতে একটা রিসোর্ট আছে, সেটা হচ্ছে সিসিডিবি রিসোর্ট। এই সিসিডিবি রিসোর্ট না কি যেন একটা নাম খেয়াল আসতেছে না, যাই হোক সেই রিসোর্টে আমি যাব। তো সেখানে এন্ট্রি ফি হচ্ছে আপনার 150 টাকা। তো এই 150 টাকা পে করে আপনাকে রিসোর্টে তারা ইন করতে দিবে এবং আপনাকে ইচ্ছা করলে আপনি সেখানে থাকতেও পারেন, স্টে করতেও পারেন, ইচ্ছা করলে স্টে নাও করতে পারেন, কিন্তু আপনি সেখান থেকে ঘুরে আসতে পারেন। রিসোর্টটা নাকি খুব সুন্দর। তো আমি আজকে সেই রিসোর্টে যাব, ঠিক আছে ভাই। আমি অনেক ভিতরে ঢুকে গেছি আমার বাসা থেকে অনেক।
প্রায় 8 কিলোমিটার। এই 8 কিলোমিটার আজকে আমি হাঁটছি। আমার যদি ট্র্যাকিং সিস্টেম থাকতো, ফিটনেস ট্র্যাকিংতে আমি দেখতে পারতাম যে আমি আসলে কতটুকু হাঁটছি আজকে। কারণ আমার ঘড়িটা স্মার্ট ওয়াচ, ওটা আমি বাসায় রেখে আসছি, থাকলে হয়তো আমি আপনাকে দেখাতে পারতাম যে আমি আসলে কতটুকু স্টেপ আমি নিছি আমি। আর আমি এখন খুব ভালো লাগতেছে আমার, এই জন্য ইচ্ছা করে আমি হাঁটতেছি। বটতলা হচ্ছে আমাদের বাসা থেকে যে বটতলাটা আপনার দেখাইলাম, এই বটতলা হচ্ছে আমাদের বাসা থেকে প্রায় 7 কিলোমিটার অলরেডি। আর আমি এর বাইরেও আমি মনে হয় আরও 1.5 কিলোমিটার ভিতরে ঢুকে গেছি। তো টোটাল যদি হিসাব করি প্রায়, তাহলে আজকে মনে হয় 16, 17 এরকম কিলোমিটার আজকে এই সকালবেলা হাঁটা হয়েছে। তো কখন আমি হাঁটতে হাঁটতে ভিডিও করতে করতে কখন আমি এতটুকু রাস্তা আমি হেঁটে ফেলছি আমি আসলে জানি না। এটা কিন্তু যাওয়া এবং আসা, আমি শুধু আসছি মনে করেন 7.5 কিলোমিটার হয়ে গেছে, ঠিক আছে। আবার যাইতে সময় এই টোটালটা হিসাব করে বললাম যে কখন যেত রাস্তা আমার, মানে আমি হেঁটে এসে পড়ছি, আমি নিজেও জানি না। আমি সামনের দিকে আর আগাবো না, এখন যেহেতু ঘড়িতে ঠিক 8টা 10 বাজে, কিছু অটোরিকশার আসা যাওয়া দেখতেছি। তা আমি এখন অটোরিকশাতে উঠে আমি চলে যাব। মানুষজন বের হয়েছে এখন, মানুষজনের আনাগোনা আসতেছে। ভাই রে ভাই, এতে পুরা জঙ্গল এই জায়গার মধ্যে, দেখেন অবস্থা, পুরা জঙ্গল। এখন যেখানে ঢুকতেছি আমি, এখানে একদম জঙ্গল। আমি যদি বাইক থাকতো, আমি বাইক দিয়ে যতদূর যাই আমার যাইতে মন চায় আমি যাইতাম। এই দেখেন অবস্থা, পুরা জঙ্গল। আমি আর এখানে যাব না, আমি এখন ব্যাক করবো এখন, কারণ এখন একদম কুয়াশা, যদিও সকাল কিন্তু শুনশান এরিয়া। ওইখানে না যাওয়াটা আমার পক্ষে এখন মানে মনে হচ্ছে না যাওয়াটাই ভালো হবে, একদম শুনশান এরিয়া। তো বন্ধুরা, আপনারা যারা দেখতেছেন আমার ভিউয়ার্স, তারা আমার ভিডিওগুলো দেখতে থাকবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করতে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।